বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। কালকে আসলে একটা ভিডিও দিয়েছিলাম, অল্প কাঁঠাল আসছিল, ব্যাপারী ছিল না। আজকে যেমন কাঁঠাল আসছে তেমন ব্যাপারী, অসংখ্য ব্যাপারী রয়েছে বাজারে। একদমই আজকে কানায় কানায় ভরা বাজারে দেখতে পাচ্ছেন যে হয়তো দাম কালকের চাইতে মনে হচ্ছে যে আজকে একটু হলেও বাড়তি রয়েছে। হয়তো ব্যাপারীরা নেবে, অনেক ব্যাপারী আজকে নতুন করে আসছে। আমরা সেই সব ব্যাপারীদের সাথে আজকে আমরা একটু কথা বলবো, দেখবো যে কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম
কত করে নেবেন?
ভাই, কেমন আছেন? কেমন আছেন ভাইজান? অনেকদিন পরে দেখা, এমন করেন কেন?
ও ওই যে আপনার ঘরে গেছিলাম, আওয়াজ করলাম না,
আছেন কেমন?
ভালো
আজকে কাঁঠাল কিনতে আসছেন। আসলে আমরা আজকে ব্যাপারীদের সাথে কথা বলবো, কালকেও কিন্তু আমরা ভিডিও দিয়েছিলাম। আজকে বাজার কেমন? কাঁঠাল কিনছেন?
না?
কিনেন নাই এখনো? কিনবেন?
কয়েন আপনি, পরে কথা কবেন আপনার সাথে।
হ্যাঁ, হয়তো কিনবে। যাই হোক, আমি একটু জানবো কৃষকের কাছে, দেখি দাম কেমন আজকে। দাম কেমন বলতেছে ভাই? হ্যাঁ, এ দাম কেমন? দাম কেমন বলতেছে?
দাম দাম তো অনেক, একজনে করবো 1200,
1200। কয় পিস? কয় পিস?
25টা।
25টা 1200 টাকা নাকি? 1200 টাকা বলতেছে। এই যাই হোক, ব্যাপারী আছে আজকে নাকি? কালকে তো ব্যাপারী ছিলই না, তাই না? আজকে ব্যাপারী আসছে, অনেক ব্যাপারী আসছে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে একদম অনেক কাঁঠাল আজকে আসছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো রাখছে,
আলহামদুলিল্লাহ। দাম কেমন আজকে কাঁঠালে?
মোটামুটি ভালোই আছে।
কেমন দাম বলতেছে?
কথা বলে হয় নাই অন্তরে
এখনো বলে নাই? আজকে তো কাঁঠাল একদমই কানায় কানায় ভরা, অনেক কাঁঠাল আসছে বাজারে।
হ্যাঁ, কাঁঠাল বেশি।
এখনো দাম বলে নাই। ব্যাপারী আসছে কিন্তু, অনেক ব্যাপারী আসছে, দাম আছে, অনেকটাই দাম আছে। দেখতে পাচ্ছেন যে এইদিকে ক্যামেরা যেতটুক পর্যন্ত গিয়েছে, যত গাড়িগুলা দেখতেছেন প্রতিটা গাড়ির মধ্যেই শুধু কাঁঠাল আর কাঁঠাল। একদম আজকে মনে হচ্ছে যে প্রায় 1 কিলোর মতন শুধু কাঁঠাল। হয়তো আজকে আমি এই বাজারে ভিডিওটা দেওয়া হয়তো ঠিক হবে না, তবুও আমরা দিচ্ছি যে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁঠাল আনছেন? কোনগুলো আনছেন কাঁঠাল? কে আনছে ভাই? এটা আপনি আনছেন? কে আনছে?
অর্ডার নিয়েছি, কাঁঠাল নাই।
কাঁঠাল লোক নেই। দাম কেমন বলতেছে?
1300 টাকা কয়,
কয় পিস?
25টা।
25টা 1300 টাকা। তাহলে আজকে মনে হচ্ছে যে অনেকটাই ভালো আছে বাজার, তাই না? কালকে তো ব্যাপারই ছিল না বাজারে, আমরা দেখেছি ব্যাপারই ছিল না, এই জন্য আমরা অনেককেই আহ্বান করেছি যে আমাদের এই বাজারে আসার জন্য। যাই হোক, ধন্যবাদ। দেখি আজকে অনেক ব্যাপারই আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কালকে কিন্তু কৃষক একদমই রাগে ফেটে যাচ্ছিল যে কথাই বলবেন এমন ছিল। আজকে কিন্তু অনেক ব্যাপারই আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে কাঁঠালে? মোটামুটি কেমন? এটি কয় পিস আনছেন, কীরকম দাম বলতেছে?
70 পিস আনছি, 1500 টাকা দাম কত?
70 পিস 1500 টাকা। যাই হোক, আজকে তো দাম বলতেছে নাকি? যেমন কালকে কথা বলতে আসছি, কেউ কথা বলে না, কি ব্যাপার, কি রে ভাই কথা বলেন না কেন? কয় যে ভাই এই ফজর নামাজের সময় আসছি কাঁঠাল নেওয়ার, দাম বলে না, ব্যাপারই নেই। যাই হোক, আজকে ইনশাল্লাহ ব্যাপারই আছে আলহামদুলিল্লাহ, বিক্রি করা যাবে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি দেখতেই পাচ্ছেন যে একদমই বাজার আজকে কানায় কানায় ভরা। এই কাঁঠাল যেমন কাঁঠালও আসছে, যেমন ব্যাপারীও আছে তেমন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
দাম কেমন আজকে কাঁঠালে?
বাজার নাই আজকে ভাই,
কীরকম? কালকে তো ব্যাপারই ছিল না,
আজকে আরো নাই।
আজকে তো ব্যাপারই আছে ইনশাল্লাহ। দাম কেমন বলতেছে? এখনো বলে নাই। ছোট কাঁঠাল দাম নেই, বড় কাঁঠাল কিন্তু ভালো দামে কাঁঠাল কিনতেছে আজকে ইনশাল্লাহ, তাই না? দেখি আমরা ব্যাপারীদের কাছেও একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি।
আজকে মাল কিনতেছেন?
জি ভাই কিনতেছি।
কালকেও কিনছেন নাকি?
জি কালও কিনছি।
কালকে কীরকম দামে কিনছেন?
কালকে কিনছি আমি 50 থেকে শুরু করে 150 পর্যন্ত কিনছি, 150 পর্যন্ত কিনছি।
150 পর্যন্ত। আজকে কীরকম দামে কিনতেছেন?
আজকে আল্লাহর রহমতে আমি আমার ছোট কালটা কম কিনি, বড় কালটা
হ্যাঁ হ্যাঁ, আপনার ছোটোখাটো লাগে থেকেই কম কিনেন। যাই হোক, ঈদের দিন তো, ঈদের পরের দিন তো কিনছিলেন যে যা আসছে সবই কিনছেন, তাই না?
এটা হ্যাঁ সব কিনছি।
তাতে কীরকম আজকে কালকে কয়টা গাড়ি দিচ্ছেন বা আজকে
কালকে একটা দিছি, আজকে আল্লাহ বছর ওটা দিয়ে ইনশাল্লাহ।
গোটা দুই হবে। আজকে সর্বোচ্চ কিরকম দামে কিনছেন?
আজকে সর্বোচ্চ 175 টাকা কিনছি।
175 পর্যন্ত।
175 টাকা পর্যন্ত কিনছি।
অনেক দাম আজকেও দেখা যাচ্ছে, ব্যাপারী তো আসছে, অনেক ব্যাপারী আজকে, তাই না?
জি জি, বড় কাঁঠালগুলো 100-150 পর্যন্ত কিনছি।
অনেক ব্যাপারী আসছে, 150 পর্যন্ত। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আজকে আর নাম্বার দিব না, আবার ইনশাল্লাহ দেখি আমরা।
সবাই ভালো আছেন?
দেখতেই পাচ্ছেন যে আজকে অসংখ্য ব্যাপারী বাজার আসছে। যে যতগুলা কাঁঠালের টিলা দেখতে পাচ্ছেন, যতগুলা ব্যাপারী আসছে, অন্য অন্য দিন কিন্তু এত ব্যাপারী আসে না বাজারে, আজকে কিন্তু অসংখ্য ব্যাপারী আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি মাল কিনতেছেন?
যে এই বড় বড় মালগুলো এই যে এগুলা কিনতেছি
কোন মালগুলো কিনছেন? এই ছোট বড় যা আছে সবই।
সব।
কিরকম দাম কেমন আজকে?
আজকে বাজার মোটামুটি মোটামুটি ভালো,
হ্যাঁ, কিরকম মোটামুটি, মানে কিরকম দামে কিনছেন?
মনে করেন 30 টাকা, 40 টাকা, 50 টাকা এই সমস্ত দামে কিনতেছি।
আচ্ছা আচ্ছা, কিনছেন। কালকেও কিনছিলেন নাকি?
হ্যাঁ, গতকাল কিনছি।
গতকালকে যে গাড়ি মাল কিনছিলেন, গাড়ি চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে দুই গাড়ি।
দুই গাড়ি চলে গেছে। আজকে কয় গাড়ি মাল কিনবেন?
আজকে আও দুই গাড়ি মাল কিনি।
দুই গাড়ি। কালকের চেয়ে আজকে দাম বেশি না কম?
কালকে সেম সেমই বাজার।
Same same. আজকে কাঁঠাল বেশি আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি আছে।
অনেক বেশি আসছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
আহে না মোগলক যায় আমার পোলার আবার দেহে।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ। কাঁঠাল একটু পরে নামান দেখি, আমরা একটু কথা বলি। এই যে আপনার নামটা একটু বলেন।
ওই নামাজ দেখে নাও। আমার নাম মফিজুল ইসলাম,
মফিজুল ইসলাম ভাই, কোথেকে আসছেন আপনি?
আমি নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ বন্দর।
নারায়ণগঞ্জ বন্দর থেকে। আজকে কি ধরনের, কি সাইজের কাঁঠালগুলো কিনতেছেন?
আজকে মিডিয়াম সাইজ কিনতে আসছি, সব মিডিয়াম সাইজ, একেবারে বড় না ছোট না।
সব মিডিয়াম সাইজ। মানে এর আগে আচ্ছা, এই বছর কি আরো কাঁঠালের বাজারে আসছেন কিনা?
হ্যাঁ, আরো তিনবার আইছি
আরো তিনবার আসছেন। কোন কোন বাজারে মাল কিনছেন?
এই বাজার। ওই
এই বাজারেই কিনছেন। তাতে অন্য অন্য দিনের তুলনায় আজকে কি কাঁঠাল বাজার কম না বেশি?
আজকে একটু বাজার হয় একটু কম,
একটু কম। আজকে কাঁঠাল বেশি আসছে, বেশি
আজকে বেশি আছে।
হ্যাঁ বেশি
আসছে। ব্যাপারীও তো আসছে, অনেক ব্যাপারী আসছে।
হ্যাঁ, ব্যাপারও আইছে অনেক।
তাতে যে কাঁঠালগুলো নামতেছে, যে নামাইতেছেন, এর কিরকম দামে কিনছেন?
25-30।
40টা পড়বো, যাইতে যেতাম 50-60টা পরে।
40 টাকা। আচ্ছা, যাইতে কিরকম খরচ পড়ে আপনাদের?
যাইতে হ্যাঁ কার হলো 25টা খরচ আছে, চিন্তা 35-40-এ কিনতে আছি।
25 টাকা। কিনতেছেন 25 30 35 40-এ। যাই হোক, ধন্যবাদ মফিজুল ভাইকে। আমি দেখি আরও দেখতে পাচ্ছেন যে অনেক কাঁঠাল আসছে বাজারে। অন্য অন্য দিনের তুলনায় কিন্তু আজকে অসংখ্য কাঁঠাল বাজারে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
নামটা যেন কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ সেলিম,
সেলিম ভাই। কোথেকে আসছেন সেলিম ভাই?
নারায়ণগঞ্জের থেকে।
নারায়ণগঞ্জ।
জি,
আপনাদের নারায়ণগঞ্জ কি রূপগঞ্জ নাকি?
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, কিন্তু আমাদের হচ্ছে বন্দর।
আপনিও বন্দরে থেকে আসছেন।
হ্যাঁ,
কালকের ভিডিওগুলো হয়তো দেখেছেন আপনারা, তাই না?
দেখিনি কালকে।
কাঁঠাল অনেকটাই কম ছিল, ব্যাপারই ছিল না। আজকে তো আসছেন, কিরকম কাঁঠাল কিনতে পারছেন?
আজকে একটু কালকে তো মনে হয় বেশি হইব বাজার।
বাজার কালকের চাইতে? হ্যাঁ, কালকের চাইতে আজকে একটু বেশি, কারণ হলো ব্যাপারই আছে আজকে।
ব্যাপারই আছে,
কালকে কিন্তু কৃষক একদমই রাগে ফেটে পড়ছে, যে যদি যাইতাম ক্যামেরা নিয়ে গেছি ভাই কথা বলে না, কি বিষয়, এই ফজরের নামাজ পড়ে আসছি ভাই, এখন 8টা 9টা বাজে দাম বলে না, এরকম ছিল। আজকে কিরকম দামে কিনছেন?
60, 70, 50, 40।
সর্বোচ্চ দাম
হ্যাঁ, সর্বোচ্চ 100 আছে, 100 আছে।
100 আছে, সর্বোচ্চ দাম 100 আছে।
হ্যাঁ,
তাতে কতগুলো কাঁঠাল কিনছেন? শুধু কাঁঠালই কিনবেন না কলাও কিনবেন?
আমি কিনছি কলা কিনছি 20-25 হইব, কাঁঠাল কিনছি আপনার 300 হইব।
হ্যাঁ হ্যাঁ, 300 হইব। তাতে কি আপনার কলার দাম বেশি না কাঁঠালের দাম বেশি?
কলার দাম বেশি।
কলার দাম বেশি। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা আসলে বলেছিলাম যে আসলে আজকে হয়তো কৃষকের সাথে কথা একটু কমই বলবো, হয়তো বেশিরভাগই আমরা বিভিন্ন জায়গার ব্যাপারী আড়তদার যারা আসছে তাদের সাথে কলার জন্য আসছে অন্য অন্য জায়গায় থেকে।
মাথা নাকবো আনানে যাই কিছু করতেছে।
দেখি আমরা দেখতে পাচ্ছেন যে অসংখ্য কাঁঠাল আসছে, ব্যাপারীও আসছে ইনশাল্লাহ।
গাড়ি আরো
হয়তো পুরা বাজার আজকে যাওয়া সম্ভব হবে না, দেখানো সম্ভব হবে না।
আমি বুঝি না, আপনি আমি জিজ্ঞাসা চালাই, আমি বুঝি না, আপনি বুঝলেন। দেখো লেখাম খালি।
আজকে আমরা কলার বাজারে যাব না, দেখি শুধু কাঁঠালের বাজার দিয়ে শেষ দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁঠাল আনছেন? দাম কেমন আজকে?
দাম আছে খারাপ।
কীরকম? কোনগুলো আনছেন? এটি
এটা আরো দুই গাড়ি বেচলাম,
দুই। কীরকম দাম কেমন আজকে? কালকের চাইতে আজকে খারাপ?
খারাপ।
আজকে তো অনেক ব্যাপারী আসছে, কাঁঠালও আসছে, অসংখ্য কাঁঠাল আসছে ব্যাপারী।
কাঁঠালও আসছে, ব্যাপারী আসলে কাঁঠালও আসছে, ব্যাপারী লাভ নাই।
হ্যাঁ, ব্যাপারীও আসছে। কীরকম দাম বলতেছে এটা?
এটা বলে আপনার 3500 টাকা
3500, মানে 35 টাকা পিস, তাই না?
পিস পিস।
অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
অন্য অন্য দিন এটা মনে করুন বেশি আপনার 40, 45,
40-45 টাকা, মানে 50 টাকাও বিক্রি করেন, মানে তার চাইতে অনেকটাই আজকে কম, তাই না?
50, 50 টাকা। কালকে আপনার 50 টাকা বেঁচে গেছি বাজারে, কালকে 50 টাকা
কালকেও 50 বিক্রি করছেন। আজকে তো অসংখ্য কাঁঠাল বাজার আসছে।
অনেক অনেক মাল বেশি, মাল বেশি, কাঁচা মাল তো একটু ব্যাপারে আসলে সস্তা কিনবো।
হ্যাঁ, অনেক কাঁঠাল বাজার। হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীও তো আসছে, অনেক ব্যাপারী আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
এই
আমি আসলে আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।